আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন এই দেখেন এই শীতের ভিতরে গাছ কাটা লাগতেছে। এই দেখেন, এই যে দেখাই, এই যে গাছে উঠেছি। তো এখন মনে করেন যে গাছ কাটতে হবে শীতের ভিতরেও। আর আগে আপনার 10 দিন পরে গাছ কাটিছিলাম, তো খুব একটা বেশি রস হয়েছিল না। তো এই জন্য আসলে বেশি দেরি করে গাছ কাটা যাবে না, সপ্তাহে 2 দিন কাটবে ইনশাল্লাহ। শীত হোক আর গরম হোক ওইটা কোনো কথা নেই, কাটতে হবে, রস খাইতে হবে। তো আপনাদের এর আগে ভিডিওতে দেখাইছিলাম, ভাবছিলাম যে মনে হয় এক কারি রস হবে, তো এক কারি রস হয়েছিল না, কম হয়েছিল। তো দেখা যাক আজকে কতদূর হয়। তো এই দেখেন, দেখাই এই যে আদূর, এই যে এখানে এই দাঁড় টানিছি, মানে বিট টানিছি, এই যে আমি তো বিট টানিছি, আর এই যে পাশে এই দিছি, এমনি কাটতে পড়ে গাছটা কাটতে হবে, ঠিক আছে। এই যে এই দেখেন, আসলে আজকে কুয়াশা নাই তেমন একটা, কিন্তু খুব আপনার ই হচ্ছে, বুঝি আছে মেঘলা মেঘলা ভাব মনে হচ্ছে এরকম, কিন্তু বাতাস আছে খুব, যার কারণে খুব শীত লাগতেছে। তারপরও এই শীতের ভিতরে গাছে ওঠাই লাগবে, আর গাছ তো চার্জ দিতেই হবে। তো যাই হোক, গাছ কেটে তারপরে বাকিটা আপনার দেখাচ্ছে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আপনার এক গাছের গাছ, এক গাছ চার্জ দেওয়া হয়ে গেছে, এই যে চার্জ দেওয়া হয়ে গেছে, এই যে এখনও রস পড়তেছে, এই দেখেন, এই যে এই দেখেন, এই যে। তো বাকিটা পরে অন্য গাছ কেটে দেখাচ্ছি। তো এখানে এই গাছটা চার্জ দেওয়া, এই যে তো আসলে এই যে দেখাই আপনাদের, এই যে তো এখন এই গাছে উঠবো, ঠিক আছে। এইদিকে এই যে, এইদিকে এই যে, তো এই যে আপনার গাছে উঠে পড়েছে, এই দেখেন, এই যে উঠে পড়েছে এদিকে, আর ওই গাছটা ওই যে এদিকে। তো বাকিটা পরে দেখাচ্ছে। তো আলহামদুলিল্লাহ গাছ এটাও কাটা শেষ। এই যে এটা হলো আর একটা, এই দেখেন গাছ ওইটা হলে মোটা ছিল বেশি, আর এটা একটু সেকন্ড পার আছে। এই দেখেন রস দেখেন কীরকম ফোটায়। তো দেখা যাক আলহামদুলিল্লাহ সকালবেলা কতটুকু রস হয়, ইনশাল্লাহ সেটাও আপনাদের দেখাবো। এই দেখেন এটার নিচে এই যে, এই যে তো ওই যে পাশে আরও আছে, ও আরও দুইটা গাছ আছে, মোট তিনটা আছে, এটা বাদে মোট হলো পাঁচটা গাছ। তার থেকে একটা গাছ ছোটো, তা ওই গাছটায় এখন ওই রকম পরিপূর্ণভাবে রস আসা ধরে নাই এখনও, যার কারণে এখনও ই করি নাই, আর আপনাদের ওই রকমভাবে দেখানো হয় নাই। তো যাই হোক, বাকিটা আপনার আরেকটা গাছ আছে, সেটি যাচ্ছে 3 নাম্বার গাছে।
তো এই যে 3 নাম্বার গাছ কাটতে যাচ্ছে, এই যে এটা। আর আপনার এই যে ওই যে ওইটা হলো আপনার গতকালকে নলি পুঁতেছি রস পড়ার জন্য, তা হালকা পাতলা রস ফোটাচ্ছে, এটা দেখাবো না যাওয়ার সময়। তো এখন এই যে এটা এই গাছে উঠে এটা কাটবো, মানে চার্জ দেবো রসের জন্য। তো যাই হোক, এটা কেটে নিয়ে তারপরে বাকিটা দেখাচ্ছি। তো আলহামদুলিল্লাহ গাছ কাটা সব শেষ। বাকি সাইডে ওই যে ওইটাও কাটে আছে, আপনাদের দেখাইতে পারি নাই। ওইটাই বয়াম পাতা। আর এটি হইল গিয়ে ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন পাখি বসে গেছে, দেখা যাচ্ছে না। ওই যে এটাই কাটা শেষ। আর ওই দেখেন ওইটা দেখা দিই, জুম করলে দেখা যায় কিনা। ওই দেখেন বয়াম পাতা। তো এই ছিল ভিডিও আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।